রাজনৈতিকভাবে পুরোপুরি দেউলিয়া হয়ে গেছেন, ফলে 26-এর নির্বাচনে হারার ভয়ে থর থর করে কাঁপছেন। আর তাই সম্পূর্ণ মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করে এবং সামাজিক অশান্তি সৃষ্টি করে সমস্ত কিছু গুলিয়ে দিয়ে মানুষের ভোটে আবার জেতার জন্য একটা নোংরা চক্রান্ত পরিকল্পনা করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না, এমনটা অভিযোগ আমার নয়, এমন ভয়ঙ্কর অভিযোগই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজকে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের কাছে খুব সম্ভবত জমা পড়তে চলেছে। ঘটনার সূত্রপাত দিন দুয়েক আগে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যারা শাসক দল রয়েছে সেই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যিনি সর্বেসর্বা সেই মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন ধরেই একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। সেটা হচ্ছে যেখানে যেখানে bjp শাসিত রাজ্য রয়েছে সেখানে বাংলার যারা পরিযায়ী শ্রমিক কাজ করতে গেছেন এবং বাংলায় কথা বলছেন শুধুমাত্র এই অপরাধে তাদেরকে নিদারুণ অত্যাচার করা হচ্ছে, পুলিশি হেনস্থা করা হচ্ছে এবং তারা এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদেরকে জোর করেই বাংলাদেশি তাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে তিনি নাকি ভাষা আন্দোলন শুরু করবেন এবং গতকাল থেকেই সেটা শুরু করেছেন। এবং bjp যে কতখানি বাংলা বিদ্বেষী, bjp যে কতখানি বাংলা বিরোধী, সেই ন্যারেটিভটা তৈরি করার আপ্রাণ চেষ্টা করছেন। আর সেই ডেসপারেট অ্যাটেম্পটের মধ্যে সব থেকে ডেসপারেট অ্যাটেম্প জুলাই 27, 27শে জুলাই করে দিয়েছেন তিনি নিজে। সেখানে একটি ভিডিও তিনি পোস্ট করেছেন, যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে একটা শিশু, খুব বাচ্চা শিশু, তার কানে কিছু চোট লেগেছে এবং সেখান দিয়ে রক্ত টক্ত বেরিয়েছে, সেটা জমাট বেঁধে গেছে, এরকম একটা ভিডিও গেছে। এবং তার সঙ্গে তিনি এইটা পোস্ট করেছেন যে see how Delhi police brutally beat up a kid and his mother. একটা শিশু এবং তার মাকে delhi police শুধুমাত্র বাঙালি হওয়ার জন্য কিভাবে নিদারুণ অত্যাচার করেছে এবং bjp শাসিত রাজ্যে এরকমই হচ্ছে, bjp র মুখোশ খুলে দাও ইত্যাদি প্রভৃতি তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এসেছেন। এবার প্রথমেই এই ভিডিওটা দেখে যেটা সবার মাথায় আসবে, দেখুন আমরা সবসময়ই জানি যে কোনো বাচ্চাকে যখনই কোনো ভিডিওতে এসে যায়, ধরুন একটা মাস রয়েছে তার মধ্যেও একটা বাচ্চা এসে যায়, তার মুখটাকে ব্লার করে দিতে হয়। অনেক সময় হয়তো সেটা সংবাদ মাধ্যমের নজর এড়িয়ে যায়, কিন্তু যখনই সংবাদ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছি তারা দেখতে পায়, তারা সেটা ব্লার করে দেয়। কিন্তু মুখ্যমন্ত্রী শুধুমাত্র সহানুভূতি কুড়ানোর জন্য, এবং সেটাও মিথ্যে ফেক সহানুভূতি কুড়ানোর জন্য সেই বাচ্চার মুখ ব্লার করা তো অনেক দূরের কথা, পুরো জিনিসটা দেখিয়েছে। এবং বিশেষ করে রক্তফক্ত বেরোচ্ছে বা এই ধরনের কোনো ভিডিও হলে সেই জায়গাটাও ব্লার করে দিতে হয়, কেননা এটা মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। সংবাদ মাধ্যমের বেসিক জায়গার মধ্যে পড়ে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদের মধ্যে বেসিক এই জায়গাটা পড়ে। কিন্তু না, এই মুখ্যমন্ত্রীর মিথ্যাচার করে ফুটে যায়, মানুষকে ভেতর থেকে তাদের আগুনটা জ্বালিয়ে দিতে হবে, তাদের মধ্যে ক্রোধ তৈরি করতে হবে এবং bjp দেখলেই যাতে সাধারণ মানুষ খেপে গিয়ে তেড়ে যায়, ও বাঙালি দেখলে যাতে তেড়ে যায় সেই ব্যবস্থা করতে হবে এবং সেই জন্য এরকম একটা ডেসপারেট অ্যাটেম্প্ট উনি করেছেন। এই অভিযোগ কিন্তু প্রথম থেকেই উঠছিল। এবার এই ভিডিও দেখার পর খুব স্বাভাবিকভাবেই বহু মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে, সত্যি তো bjp এটা কি করছে, bjp শাসিত রাজ্যে কি হচ্ছে, মহিলা এবং শিশুদের উপর কেন এই ধরনের অত্যাচার হচ্ছে, যদি কেউ বাংলাদেশি হয়ও তাকে প্রপার প্রসেসে বাংলাদেশে ডিপোর্ট করা হোক, কিন্তু এই ধরনের মারধর অত্যাচার কেন হবে, একটা কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কিন্তু গতকালই দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। এই মুখ্যমন্ত্রী চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় যে কতখানি fake news ছড়ায়, কতখানি মিথ্যাচার করে, তার জল জ্যান্ত প্রমাণ কালকে সামনে এসে গেছে। প্রথম যে বোমাটা ফাটালেন তিনি হচ্ছেন এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. পরিষ্কারভাবে তিনি বলে দিলেন, মিথ্যেবাদী মমতা জেনে গেছে জনতা। মুখ্যমন্ত্রীর 27শে জুলাই 2025 তারিখে একটি এক্সের পোস্টে দাবি করেছিলেন যে দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা ও তার ছেলেকে delhi police মারধর করেছে। আমি বিশ্বস্ত সূত্র দ্বারা জানতে পেরেছি যে ওই মহিলা সাজনুর পারভিন প্রাথমিকভাবে দাবি করেছিলেন যে চারজন ব্যক্তি যারা নিজেদের পুলিশ কর্মী বলে দাবি করেছিল, 25 তারিখ তাদের বাড়ি এসে তাদের পরিবারকে বাংলাদেশি নাগরিক বলে অভিযুক্ত করে এবং পরের দিন অর্থাৎ 26শে জুলাই তাকে ও তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হাসপাতালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে এবং 25,000 টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হবে এমন ধমকি দেয়। কিন্তু সিসিটিভি ফুটেজে অসঙ্গতি প্রকাশ পাওয়া যাচ্ছে। পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি তার সন্তানদের নিয়ে একাই বাড়ি থেকে বের হচ্ছেন, যা বলপ্রয়োগের দাবির সাথে মিলছে না। সাজনুর পারভিন ইতিমধ্যেই নাকি স্বীকার করে নিয়েছেন যে তিনি কিছু ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে মিথ্যে গল্পটি সাজিয়েছিলেন। আসল ঘটনা হলো তার মামা, যিনি একজন রাজনৈতিক কর্মী, উনি একজন সাংবাদিকের পরামর্শে এই মিথ্যা গল্প তৈরি করিয়েছিলেন এবং যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তা সম্পূর্ণ মিথ্যে। এই রকম অনেক ভুয়ো গল্প ছড়ানো হবে, তাই এবার কানে শুনে নয়, চোখে দেখে বিশ্বাস করুন করে সেই সিসিটিভি ফুটেজ কিন্তু মাননীয় suvendu adhikari গতকালই প্রকাশ করে দেন, সকলের সামনে নিয়ে চলে আসেন। তখনই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন, মিথ্যেবাদী, fake news ছড়াচ্ছেন এবং সেটা ডেলিভারেট অ্যাটেম্প। তার রাজনৈতিক যে জায়গাটা তৈরি হয়েছে এই রাজ্যে, যে তার হারার অবস্থান তৈরি হয়েছে, সেই জায়গা থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, মানুষকে বোকা বানানোর জন্য। এরপর আরও মারাত্মক তথ্য গতকাল সামনে আসে। delhi police সরাসরি সেখানে কিন্তু জানিয়ে দেন DCP East Delhi Abhishek Dhaniya says করে এএনআই এর পুরো কথাটা যেখানে জানা যাচ্ছে, যেটা শুভেন্দুবাবু দাবি করেছেন সেই কথাটাই কিন্তু দিল্লি পুলিশও অফিসিয়ালি গতকালই জানিয়ে দেন যে এই যে জায়গাটা হয়েছে, যে দাবি করেছেন এই মহিলা, এটা সম্পূর্ণরূপে ফেক, সম্পূর্ণরূপে বানানো ঘটনা, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এবং ওই তার একজন আত্মীয় আছে যে রাজনৈতিক কর্মী, তার মদত, তার পরামর্শে এবং এক সাংবাদিকের সঙ্গে যোগসাজশ করে এই fake ভিডিওটা বানানো হয় এবং এই বেসলেস এবং ফ্যাব্রিকেটেড ভিডিওটা এরপর তাদেরকে পাঠানো হয়, তারাই খুব সম্ভবত এটা দিয়েছে এবং সেখানে কিন্তু এই ঘটনার সঙ্গে কোনো রকম যেটা অভিযোগ করা হচ্ছে তার কোনো রকম মিল নেই এবং পুলিশ এটা অন the air বলছে না। এই অভিযোগ পাওয়ার পর এটা যে অত্যন্ত সিরিয়াস অভিযোগ, সেই নিয়ে দিল্লি পুলিশ অনেকগুলো টিম তৈরি করে, তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইনভেস্টিগেশন করে, সমস্ত সিসিটিভি ফুটেজ তারা কিন্তু অ্যাকোয়ার করে এবং সেই জায়গা থেকে তারা এটা স্পষ্ট হয়ে যায় যে এটা বানানো এবং further investigation is still going on, এটা নিয়ে আরও ফার্দার ইনভেস্টিগেশন কিন্তু চলছে। তাহলে আপনারা বলতেই পারেন যে এটা তো ওই যে মহিলা সাজানু পারভিন বলে যার নাম উঠে আসছে, তারই এটা কুৎসা, তারই এটা একটা বাজে কাজ, তাহলে সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন আঙুল উঠছে? আঙুল উঠছে এই কারণে তিনি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, বাংলা এবং বাঙালি তারা নাকি বিজেপি শাসিত অত্যাচারিত হচ্ছে। অথচ আসল ঘটনা কি? অপারেশন সিঁদুরের পর ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই দেশে প্রচুর পরিমাণ বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকে গেছে এবং সমস্ত রাজ্য সরকার, সেটা বিজেপি শাসিত হোক কিংবা অবিজেপি শাসিত হোক, ডাজন্ট ম্যাটার, সমস্ত রাজ্য সরকারকে বলা হয়েছে যে যারা এই ধরনের অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা তাদের খুঁজে বার করো। এবং সেই জায়গা থেকে যারা সো কল্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বন্ধু, সেই পাঞ্জাব হোক, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হোক, সেই তামিলনাড়ু হোক, প্রত্যেক জায়গাতেই কিন্তু এই ভুয়ো বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা খুঁজে পাওয়া যাচ্ছে। আর সেই জায়গাটাকে পুরোপুরি চেপে গিয়ে যেগুলো বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, সেটা বাঙালিদের উপর অত্যাচার, অবৈধ বাংলাদেশি খোঁজা হচ্ছে, অবৈধ রোহিঙ্গা খোঁজা হচ্ছে, সেই জায়গাটাকে বাদ দিয়ে বাঙালিদের উপর অত্যাচার বলে মানুষকে ভুল বোঝানোর একটা ডেসপারেট অ্যাটেম্প তিনি প্রথম থেকে করছিলেন। এরপর আমরা কিছুদিন আগে দেখলাম এই তৃণমূল কংগ্রেসেরই একজন দায়িত্বপ্রাপ্ত নেতা এবং যিনি অতীতে সাংসদ অবধি ছিলেন, জনপ্রতিনিধি অবধি ছিলেন, সেই পার্থ প্রতিম রায়, তিনি এইরকম একটা ডেলিবারেট অ্যাটেম্প্ট করলেন। কি ডেলিবারেট অ্যাটেম্প্ট? না, হরিয়ানাতে একটা পার্টি হচ্ছিল, মধ্যরাত পেরিয়ে গিয়েও প্রচন্ড রকমের শব্দ করে কিছু যুবক উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিল। আশেপাশের পড়শিরা সেখানে অভিযোগ করে এবং সেখানে পুলিশ পৌঁছায় এবং পুলিশ পৌঁছে তাদেরকে জোর করে অ্যারেস্ট করে, তখন তারা চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। সেই ভিডিওটাকে বাঙালিদের উপর অত্যাচার করছে, বাঙালিদের উপর পুলিশ কিরকম অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে অ্যাটাক করছে, সেই ভিডিও বলে পোস্ট করে দেন। কিছুক্ষণের মধ্যেই সত্যটা সামনে চলে আসে এবং তারপর পার্থপ্রতিম রায় একটা কমেন্ট করে দেন যে এই ভিডিও সত্যতা তিনি যাচাই করেননি। তাহলে তার রাজ্যে তার দলের প্রাক্তন জনপ্রতিনিধি এবং যিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন একজন নেতা, এই ধরনের ডেসপারেট অ্যাটেম্প্ট করছেন, তার বিরুদ্ধে কোনো রকম কোনো পুলিশি অ্যাকশন, কোনো রকম দলীয় স্তরে অ্যাকশন না, তৃণমূল কংগ্রেস নেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় নেননি। এবং তারপর তিনি নিজের এক্স হ্যান্ডেলে এরকম একটা ভিডিও পোস্ট করলেন। এখন কোনো রাম শ্যাম যদুমধু যদি করেন, তাও এই জায়গাটা বলার জায়গা থাকে যে তিনি না হয় এটাকে তার সুযোগ নেই, সেই জন্য এই ভিডিও সত্য কি সত্য নয় সেটা তিনি জানতে পারেননি। কিন্তু মুখ্যমন্ত্রীর যখন অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট হচ্ছে, তার আগে তার হাতে পুলিশ আছে, তার হাতে গোয়েন্দা দপ্তর আছে, তার হাতে আইবি দপ্তর রয়েছে, সমস্ত কিছু জায়গা থেকে তার খতিয়ে দেখার জায়গা রয়েছে। দুই, তার যে ইন্টেলিজেন্স রয়েছে বা তার যে অফিসার্স রয়েছে তাদের থ্রু দিয়ে ওই যারা অত্যাচারিত পরিবার হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করার জায়গা রয়েছে। দিল্লিতে এখন সংসদ চলছে, সুতরাং তার দলের যারা জনপ্রতিনিধি রাজ্যসভা এবং লোকসভার সাংসদ রয়েছেন তারা দিল্লিতে রয়েছেন এবং কিছু হলেই তিরিং বিড়িং করে নাচতে নাচতে চলে যান। তাদেরকে দিয়ে ওই পরিবারটার সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ রয়েছে। তার কোনো কিছু করলেন না, একটা ভিডিও পেলেন, fake video পেলেন এবং ডেলিবারেটলি সেটা পোস্ট করে দিলেন। এখন কেউ একজন সাধারণ মানুষ যদি পোস্ট করে তাহলে তার যা ইম্প্যাক্ট হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যদি কেউ একজন পোস্ট করে তার ইম্প্যাক্ট কয়েক লক্ষ গুণ হয় এবং মানুষ প্রভাবিত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি অবস্থান হতে পারে যে আমাদের বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে, এটা তো খুব অন্যায়। এবং সেই জায়গা থেকে যারা অবাঙালি আমাদের রাজ্যে আছে তাদের উপর আক্রমণ নেমে আসতে পারে, তাদের উপর একটা হিংসাত্মক পরিবেশ তৈরি করতে হতে পারে। সেই জায়গাটা বোঝার পরও মুখ্যমন্ত্রী কি করে এটা পোস্ট করেন? দু নম্বর, নামটা খুব ভালো করে দেখুন, যে মহিলা এই ভিডিওর সঙ্গে যুক্ত রয়েছে বা আক্রান্ত হয়েছে দিল্লি পুলিশের বলে যেটা ফেক ন্যারেটিভ মুখ্যমন্ত্রী ছড়ানোর চেষ্টা করছে, সেই নামটা দেখে একটা জাতিগত জায়গা তৈরি হতে পারে। এবং পশ্চিমবঙ্গ যে বারুদের স্তূপের উপর আছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই ধরনের ধর্মীয় হিংসাত্মক ঘটনার গত কয়েকদিন কয়েক মাসের ঘটনায় সেটা বারবার প্রমাণিত হয়েছে। তাহলে সেই রকম একটা ডেলিভারেট অ্যাটেম্প্ট রয়েছে, সেই রকম কি তিনি তৈরি করতে চাইছেন? অনেকগুলো কিন্তু অভিযোগের জায়গা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari তিনি একটি সাংবাদিক বৈঠক করেন এবং সেই সাংবাদিক বৈঠক থেকে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় fake news ছড়াচ্ছেন এবং ডেলিবারেট অ্যাটেম্প্ট করে মানুষের মধ্যে কিন্তু একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, সেই রকম জায়গা তিনি নিয়ে যাচ্ছেন। ফলে দিল্লি পুলিশের কাছে তার অনুরোধ রইল যে এই জায়গা, এই পরিস্থিতি যাতে বন্ধ হয় তার জন্য তারা যথাযথ ব্যবস্থা নেয়। দুই, দিল্লিতে বহু প্রবাসী বাঙালি থাকেন, সেই প্রবাসী বাঙালিদের কাছেও তিনি অনুরোধ রেখেছেন যে দিল্লির যে থানাতে পারবেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এই ঘটনার প্রতিবাদে তারা যেন সেখানে এফআইআর করেন এবং তারপর delhi police সেটা কি করবেন তাদের ব্যাপার। এবং তিন নম্বর, যেটা সব থেকে মারাত্মক, যেটা বললাম যে আজকে তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়তে চলেছে, সেই অভিযোগটা করতে চলেছেন বিজেপির একজন নেতা এবং তিনি একজন সাংসদ, কাঁথি থেকে নির্বাচিত সাংসদ suvendu adhikari. তার সঙ্গে শুভেন্দু অধিকারীর ফোনে কথা হয়েছে এবং শুভেন্দুবাবু জানিয়েছেন যে তিনি শুভেন্দুবাবুকে অনুরোধ করেছেন যে সংসদ যেহেতু চলছে, সংসদ অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর আজকে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের কাছে যেন এই নিয়ে তিনি অভিযোগটি জমা করেন, এই নিয়ে তিনি এফআইআরটি করেন। এবার আপনারা বলবেন যে তা তো হলো, কিন্তু তাতে কি সত্যিই কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে? দেখুন, এই রাজ্যে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা অনেক সময় হয়তো তথ্যগত কিছু বিভ্রান্তি থেকে যায়, তাড়াতাড়ি দেওয়ার জন্য আমরা চেষ্টা করি সেটাকে যতখানি রেকটিফাই করার, এবং পরবর্তীকালে যদি আমাদের নলেজে আসে আমরা সেটাকে কিন্তু বলে দিই যে এটা রয়েছে, এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, এই তথ্য প্রাথমিকভাবে এসেছিল, এই তথ্য নেই। আমাদের একটা সবসময় খবর থাকে, একটা চেষ্টা থাকে যে সত্যিটা মানুষের সামনে তুলে আনার। তা সত্ত্বেও সামান্য ছুতো পেলেই এই রাজ্যের পুলিশ, মমতার পুলিশ আমাদের বাড়িতে এসে হামলা করে, রেড করে, আমাদের সমস্ত জিনিস নিয়ে চলে যায়, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে, আমাদের জেলে পড়ার চেষ্টা করে, আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধারায়, এমনকি পক্সো ধারাতেও মামলা দেওয়ার চেষ্টা করে। যদিও হাইকোর্টে যখন লড়াই হয় তখন গিয়ে সেই মমতা পুলিশের গায়ে ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়ে। এবং এটা আমরা যারা সোশ্যাল মিডিয়ায় লড়াইটা করছি তাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, এই ঘটনা তাদের সঙ্গে ঘটে। কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই ধরনের ঘটনা করেছেন তখন তিনি কেন রেহাই পাবেন? এবং তার যে ডেলিবারেট অ্যাটেম্প, তার যে প্রাসঙ্গিকতা, সেটা তো অনেক বৃহত্তর পরিসর। আমরা একটা ভিডিও করি কজন দেখে, কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই রকমের জিনিস পোস্ট করছেন, সেই জায়গা থেকে তার ইম্প্যাক্টটা কিন্তু গোটা রাজ্য জুড়ে, রাজ্যের বাইরেও সেটা পড়বে। তিন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ভিডিও ফেক, এটা গতকালই suvendu adhikari বলে দিয়েছেন, delhi police বলে দিয়েছে, তারপরও এখনো সেই ভিডিও কিন্তু জলজল করছে। এবং সেই ভিডিও যে fake video ছিল এই নিয়ে একটি লাইনও কোথাও বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়, কোথাও পোস্ট করেননি, কোনো ক্ল্যারিফিকেশন দেননি, অন্তত আমার নলেজে আসেনি, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো সেই জায়গা থেকে আরেকটাও গুরুত্বপূর্ণ, যেটা প্রথমেই আপনাদের বললাম যে কোনো শিশুর বা কেউ আহত হয়েছেন, রক্ত বেরোচ্ছে, এরকম জায়গা দেখাতে গেলে সেটা নিয়ে একটা মানুষের মধ্যে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হতে পারে, অনেক সেন্সিবলি করতে হয়, সেই সবের কোনো কিছু তিনি করেননি। ফলে একাধিক দিক থেকে কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার জায়গা রয়েছে এই fake ভিডিওটা নিয়ে।
এখন delhi police, সেই delhi police মানে দিল্লিতে এমনিতেই এখন bjp সরকার চলছে, তাছাড়াও এটা সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ amit shah এর হাতে রয়েছে। এবং বাংলাতে একটা ন্যারেটিভ খুব চলে যে দিদি মোদি সেটিং, অর্থাৎ bjp র কেন্দ্রীয় নেতৃত্ব এই চায় না যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর গায়ে একটা আঁচড়ও লাগুক, যেটুকুনি তারা করে সেটা নাকি ছায়া যুদ্ধ। সামনেই 26-এর নির্বাচন আসছে, সুতরাং সেই জায়গা থেকে এটা কিন্তু একটা অত্যন্ত বড় জায়গা। দিল্লি পুলিশের থ্রু দিয়ে bjp ও এটা প্রমাণ করতে পারবে যে না, কোনো সেটিং নেই। সেখানে এই স্টেপটা অবশ্যই করার দরকার আছে। আর যদি রাজনীতির কথাটা সরিয়ে রেখে দিই, দেখুন অপারেশন সিঁদুরের পর বা পেহেলগাঁও অ্যাটাকের পর ভারতবর্ষ কিন্তু খুব ক্রিটিক্যাল ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দেশে যেসব ছারপোকা, ইঁদুর, আরশোলাগুলো লুকিয়ে আছে সেগুলোকে নিকেশ করা, সেগুলোকে আইডেন্টিফাই করে তাদের প্রপার জায়গায় পাঠানোটা অত্যন্ত জরুরি হয়ে যাচ্ছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের রাজনৈতিক স্বার্থে দেশের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। কিছুতেই কিছুতেই এই রোহিঙ্গা বাংলাদেশিদের হটানো যাবে না, এইরকম একটা ন্যারেটিভ যেন তৈরি করার চেষ্টা হচ্ছে। অথচ প্রত্যেকটা রাজ্যে যাদের এই ভুয়োদের ধরা হচ্ছে তাদের যে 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 পরিচয়পত্র পাওয়া যাচ্ছে সেগুলো সব বাংলা থেকে তৈরি করা হয়েছে। তাহলে এই জায়গা থেকে দেশের সুরক্ষার কথা bjp ভাবে, নেশন ফার্স্ট, এবং সেটার জন্য কোনো কম্প্রোমাইজের কোনো জায়গায় তারা নেই, এইটা প্রমাণ করার জায়গাও কিন্তু আছে। এবং সব থেকে বড় কথা, পেহেলগাঁও কাণ্ডের পর গোটা দেশ কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। অপারেশন সিঁদুর যে চলছে সেটা কন্টিনিউয়াস প্রসেস, খোদ প্রধানমন্ত্রী বলেছেন সেটা যে কন্টিনিউয়াস প্রসেস, এবং সেই প্রসেসে যারা যারা বাধা হবেন, যারা যারা এখানে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন এবং দেশকে বিপদে ফেলার চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া পদক্ষেপ করতে হবে। এইটাই তো ভারতবাসী দেখতে চান। সুতরাং সেই জায়গাটা প্রমাণ করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের এসে পড়ছে। আর তাই সব মিলিয়ে এই কেস যদি ধামাচাপা পড়ে যায়, এই কেসে যদি সত্যিই কোনো রকম কোনো অ্যাকশন না হয়, তাহলে কিন্তু আগামী দিনে fake news ছড়ানো, ফেক ন্যারেটিভ তৈরি করা এবং যার যা খুশি সোশ্যাল মিডিয়ায় করা, তাতে দেশের ক্ষতি হলে হবে, সেই জায়গাটার প্রবণতা কিন্তু বেড়ে যাবে, যেটা মারাত্মক, ধ্বংসাত্মক এবং সার্বিকভাবে দেশের ব্যাপক ক্ষতি হওয়ার জায়গা রয়েছে। ফলে সব মিলিয়ে এই কেসে এখন amit shah এর দপ্তরের উপর, amit shah এর দিল্লি পুলিশের উপর কিন্তু বড় দায়িত্ব এসে পড়তে চলেছে যে এটা এখানেই স্টপ হওয়ার দরকার রয়েছে এবং যে বা যারা এই fake video কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে এবং দেশের ক্ষতি করতে চাইছে, এই জায়গাটা যখন উঠে যাচ্ছে, তাদের যেন সেই শাস্তিমূলক ব্যবস্থাটা তারা সুনিশ্চিত করতে পারে। কি বলবেন, সত্যিই কি সেই জায়গাটা তৈরি হবে? যে পদক্ষেপ suvendu adhikari নিয়েছেন, সৌমেন্দু অধিকারী থ্রু দিয়ে যে আবেদন জানিয়েছেন, এটা কি সত্যিই সঠিক? এবং এইভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ন্যারেটিভ তৈরি করলেন যেটা সম্পূর্ণ fake video র উপর বেস করে, এবং তারপরও সেটা নিয়ে কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশন দিলেন না, delhi police সেটাকে ফেক বলে দেওয়ার পরও, সেই নিয়ে যদি কিছু আপনাদের বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।